airtravel বা বিমান জার্নি যারা এখনও করেননি তাদের জন্য কিছু ইনফরমেশন শেয়ার করছি। এয়ার ট্রাভেল করার আগে মূলত তিনটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন। প্রথমত, আপনার কাছে অবশ্যই একটা হেডফোন যেন থাকে। বিমান যখন টেক অফ করবে, অর্থাৎ আকাশে যখন উঠে যাবে, 5 থেকে 10,000 ফিট উপরে যখন বিমানটা অবস্থান করবে, তখন বাতাসের চাপের পরিবর্তন হওয়ার কারণে আপনার কানে প্রচুর চাপ ফিল হতে পারে। সেক্ষেত্রে অনেকের কান ব্যথা হতে পারে বা কারো কারো চাপটা কমও ফিল হতে পারে। বাট আপনার চাপ অবশ্যই ফিল হবে, কম বেশি ফিল হতে পারে, বাট চাপ কিন্তু ফিল হবেই। সো এই চাপটাকে রিলিজ করার জন্য বা চাপটাকে কমফোর্টেবল সিচুয়েশনে রাখার জন্য আপনার অবশ্যই একটা হেডফোন থাকা দরকার। গান শুনেন আর না শুনেন, দুই কানে যদি হেডফোন দিয়ে রাখেন, সেই বাতাসের চাপটা আপনার কানে কম লাগবে এবং আপনার খুব বেশি খারাপ ফিল হবে না। 2016 সালে যখন আমি প্রথম এয়ার ট্রাভেল করি, তখন আমি সবচেয়ে বেশি যে জিনিসটা মিস করেছি সেটা হচ্ছে একটা হেডফোন। এরপর থেকে যতবার এয়ার ট্রাভেল করেছি প্রত্যেকবারই আমার সাথে হেডফোন ছিল, আমি কখনো এটা মিস করি না। দ্বিতীয় যেই ব্যাপারটা করতে পারেন সেটা হচ্ছে সাথে এক প্যাকেট চুইংগাম রাখতে পারেন। কারণ বিমান যখন টেক অফ করে, মানে হচ্ছে আকাশে উঠে, আর যখন ল্যান্ড করে, এই দুইটা সময়ে বিমান প্রচুর মুভ করে। আর মুভ করার কারণে আপনার মাথা ঘোরাতে পারে। অনেকের আছে অনেক বেশি মাথা ঘোরায়, আবার অনেকের একটু কম মাথা ঘোরায়, বাট মাথা একটু ঘোরাবেই। আর এই মাথা ঘোরানোতে যদি আপনি খারাপ ফিল করেন, তাহলে অবশ্যই মুখে যদি একটা চুইংগাম থাকে আপনার মাইন্ড, আপনার ব্রেন আপনাকে ডিস্ট্র্যাক্ট করবে এবং আপনি চেষ্টা করবেন নিজেকে অন্য কিছুতে ব্যস্ত রাখতে। আতঙ্কিত হবেন না, শান্ত থাকবেন, কিছুক্ষণের মধ্যেই সব ঠিক হয়ে যাবে। বিমানের অনেক লোভনীয় একটা জায়গা হচ্ছে উইন্ডো সিট, অর্থাৎ জানালার পাশে সিট পাওয়া। অনেকেই এটা খুব বেশি এনজয় করেন। তবে আপনার যদি অ্যাক্রোফোবিয়া থাকে, মানে হাইট ফোবিয়া, মানে হচ্ছে উচ্চতাকে, মানে উপর থেকে আপনি নিচে তাকাতে ভয় পান, এই ধরনের কোনো ফোবিয়া যদি আপনার থেকে থাকে, তাহলে আপনার উইন্ডো সিটে না বসাই ভালো। Because আপনি যখন এত উপর থেকে নিচে তাকাবেন, আপনি এমনিতেই বিমানে মাথা ঘোরানো থেকে শুরু করে বিভিন্ন ফার্স্ট টাইম ট্রাভেলিংয়ে আপনার যদি একটু অস্বস্তি ফিল হয়, তার মধ্যে যদি আপনি অ্যাক্রোফোবিয়া এবং উইন্ডো সিটে বসেন, আপনি যদি নিচে তাকান, আপনি আরও বেশি অস্বস্তি ফিল করতে পারেন। সো যদি আপনার এই ধরনের কোনো ফোবিয়া থাকে, তাহলে উইন্ডো সিট না নেওয়াই ভালো। আপনি যদি ডোমেস্টিক ফ্লাইটে ট্রাভেল করেন, মানে দেশের ভিতরে, যেমন ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা থেকে চিটাগাং, এই ধরনের ট্রাভেল যদি আপনি করেন, আপনার কোনো পাসপোর্ট দরকার হবে না। ইনফ্যাক্ট আপনার একটা এনআইডি থাকলেও হবে, কোনো কোনো ক্ষেত্রে এনআইডিও লাগে না। ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে আধা ঘন্টা 1 ঘন্টা সময় হাতে রেখে বিমানবন্দরে গেলেই হবে, because এখানে আপনাকে কোনো ধরনের ইমিগ্রেশন পাস করতে হবে না। অনেকেরই মনে এই প্রশ্নটা থাকে যে বিমান যখন আকাশে ওড়ে তখন আসলে কেমন ফিল হয়? একদমই বোরিং ফিল হয়। মানে বাস, ট্রেন এগুলো যখন চলে তখন তো আমরা বুঝি যে এটা চলছে, কিন্তু বিমান যখন আকাশে থাকে কিছুই বুঝবেন না আপনি, শুধু একটা ঘুম করে হালকা একটা সাউন্ড হবে ইঞ্জিনের, আর মনে হবে সব কিছু থেমে আছে। আপনার কাছে মনে হবে যে বিমানটা আকাশে উঠে একদম থেমে আছে, নড়ছে না। বিমান জার্নির সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে খুব অল্প সময়ে আপনি গন্তব্যে পৌঁছে যাবেন। ডোমেস্টিক ট্রাভেলে নাস্তা খেতে খেতেই দেখবেন যে আপনি গন্তব্যে পৌঁছে গেছেন, মানে হচ্ছে আধা ঘন্টার বেশি খুব একটা লাগে না। শুধুমাত্র কক্সবাজার যেতে 1 ঘন্টার মতো সময় লাগে ঢাকা থেকে।